মাধবপুরে তেলিয়াপাড়াস্থ এনজিও নিশান আমানতকারীদের টাকা ফেরতের গড়িমসি, ফের আতঙ্কে আমানতকারীরা। আমানতকারীরা বলেছেন, অফিসে গিয়ে তো দূরের কথা, ফোন দিয়েও পাওয়া যাচ্ছে না। ধোঁয়াশা বাড়ছে, কবে পালিয়ে যায় তারা। বিগত কয়েকদিন ধরে এনজিওটির অফিসে গিয়ে দেখা যায় নেই কোনো কার্যক্রম। ডিসেম্বর উপজেলা প্রশাসনের সহযোগিতায় আন্দোলনরত আমানতকারীদের বুঝিয়ে ঘরে ফেরানো হয়। গ্রাহকের টাকা ফেরতের নিশ্চয়তা দিয়েও আড়ালে একাধিক পরিচালক, বলেছেন একাধিক আমানতকারীরা। কেউ কেউ বলেছেন, উপজেলার নয়াপাড়া ইউনিয়নের জৈনিক ব্যক্তি দিয়ে নতুন পাসপোর্ট করে পালিয়ে যাওয়ায় পায়তারা করছেন নিশানের মঈনুদ্দিন বেলাল, তার স্ত্রী আমেনা বেগম, ছেলে সায়েম, ছেলে ছালমান, শ্যালক জালাল উদ্দিন ও মাসুদ রানা। জানা যায়, গোপনে সম্পত্তি বিক্রি করে বিপুল পরিমাণ অর্থ নিয়ে আত্মগোপনে রয়েছেন পরিচালকরা। এদিকে সমবায় সমিতির নিয়ম অনুযায়ী সীমিত সংখ্যক সদস্য নিয়ে নিজেদের মধ্যে ঋণদান পরিচালনা করার কথা নিশানের। কিন্তু মাধবপুর সমবায় অফিসের দায়িত্বশীল কর্মকর্তাদের ম্যানেজ করে সিলেট বিভাগের চা বাগানে নিশান ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন। একই সাথে প্রতি লাখে মাসে 2 থেকে 3 হাজার টাকা মুনাফার লোভ দেখিয়ে বিভিন্ন পেশাজীবী মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করে। সিলেট বিভাগের বিভিন্ন উপজেলা থেকে গ্রাহকের প্রায় 2000 কোটি টাকা আমানত সংগ্রহ করে গড়ে তোলে অট্টালিকা। বিলাসিতায় চলে জীবনযাপন। দুবাই ও কানাডার মতো দেশে পরিবার নিয়ে উদযাপন করে জন্মদিন। ডিসেম্বরে nondito টেলিভিশনের সাংবাদিকরা ক্যামেরা নিয়ে নিশান অফিসের ভিডিও ধারণ করলে মুহূর্তে স্থানীয় ভুক্তভোগী আমানতকারীরা জড়ো হয়ে ঘেরাও করে রাখেন তেলিয়াপাড়ার এনজিওটি প্রধান কার্যালয়। অনুসন্ধানে বেরিয়ে আসে নিশান পরিচালকদের নানান অপকর্ম। জনরোষে 3 দিন ঘেরাও থাকে নিশানের প্রধান কার্যালয়। এরপর উপজেলা প্রশাসন ও ইউপি চেয়ারম্যানের সহযোগিতায় পরিচালকদের সাথে বসে এপ্রিলে গ্রাহকদের লভ্যাংশ সহ আমানত ফেরত দেওয়ার আশ্বাস দেন এনজিওটির ব্যবস্থাপনা পরিচালক জালাল উদ্দিন। এ সময় কথা ছিল, যদি কোনো ডেলিভারি রোগী বা অন্য কোনো জরুরি সেবার রোগী আমানতকারীর টাকার প্রয়োজন পড়ে, তখন এনজিওর পক্ষ থেকে লভ্যাংশ টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করা হবে। কিন্তু তা আর করেনি পরিচালকরা। জানা যায়, গোপনে পাসপোর্ট করে পালিয়ে যাওয়ায় পায়তারা করেছেন পরিচালকরা। চলবে।